কি তুমি খাবা?
গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকাল সকাল আর সেরকমভাবে ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এখন মোটামুটি প্রায় দশটার সাড়ে দশটার মতো বাজে। তো এদিকে বড়দি দেখো খিচুড়ি বানিয়েছে, দারুণ টেস্টি হয়েছিল, বাদাম টাদাম দিয়ে বানিয়েছিল। তো এদিকে হচ্ছে খিচুড়ি খাওয়া হচ্ছে, এদিকে তোমাদের দাদা ভাই জামাইবাবু খাচ্ছে, আর আমি এদিকে আমার পুচকুকে খাওয়াচ্ছি। পুচকু তো খিচুড়ি ভালোবাসে, একদম ওর মার মতো। এদিকে পুচকুকে খাইয়ে দিয়ে আমি ঘুম পাড়ালাম, আর বড়দি ওরা এদিকে দেখো খিচুড়ি টিচুড়ি খেয়ে সুন্দর করে এদিকে ধান ঠানগুলো রোদ্রে দিয়েছি, ওদের ধানগুলো আর কি।
দুপুরকার রান্না বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আজকে সকাল থেকে ব্লগ শুরুই করা হয় নাই। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হলো হচ্ছে খিচুড়ি আর হচ্ছে ভাজাটার নাম জানি কি, কাঁকরোল, কাঁকরোল ভাজা আর খিচুড়ি। তো পুচকুও খেয়েছে, খাইয়ে দিয়ে মোটামুটি বারোটার দিকে ঘুমাইছে, এখন একটা পার হয়ে গেছে, তাও ঘুমাইতেই আছে। তো ওকে কখন যে স্নান করবো কে জানে। তো যাই হোক, আর এদিকে এখন বড়দি হচ্ছে রান্না বসালো দুপুরকার, মাছ নিয়ে আসছে হচ্ছে ও। তো এই মাছ ঝোল করবে কচু দিয়ে, আর তার সাথে হচ্ছে যে কচুর বড়া, আর কি জানি ওই যে শোলা কচুর হচ্ছে, এটা কি দিয়ে যে করবে, মাছের মাথা দিয়ে করবে। তো এই হচ্ছে রান্না। তো চলো,
তো ভাইয়ে নিয়ে আসছে মাছ আজকে, ওরাই আসছে, ওদের ওদেরই মাছ ওদেরকে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, এই দুদিন ধরে যে তোমাদের তোমরা করতেছো মাছ মাংস,
হ্যাঁ হ্যাঁ ভাই বলে বাজার যাবে, তো ওকে বললাম যে মাংস নিয়ে আয়, টাকা দিই। তো বলছে যে মাংস খাইতে ইচ্ছে করে না, এখন আবার এই যে মাছ নিয়ে আসছে, বলছে যে বরফ ছাড়া মাছ পাইছে, কি বলে ওগুলোকে, লোকাল মাছ না,
মাংস আর ভালো লাগে না, লোকাল লোকাল রুই মাছ, রুই মাছই তো আনছে,
এখন মাছ নিয়ে আসছে কতগুলা। তো শোলা কচু আলু দিয়ে মাছের ঝোল করবো। আবার কালকে মা পাঠিয়েছিল কি কুচিয়া মাছ, কুচিয়া মাছ পেঁয়াজ দিয়ে একটু রান্না করবো, মাছের ঝোল আর মাছের কি নেটপিটি।
কুচিয়া মাছ। মানে এমন ভাব করতেছে যেমন আর আসা যাবে না।
তাই
হ্যাঁ
মানে একেবারে ডালপালা সবলা করে দিচ্ছি,
এখন না, এখন সাগাইদের মতো সাগাইদের মতো ব্যবহার করতেছে যে সাগাই আমরা।
সেরকম কিছুই নেই,
গরমের মধ্যে রান্না করা, তারপরে আবার ধান শুকাইতে দেওয়া, কত কিছু করতেছে।
সেরকম কিছু নাই। এই যে ডালও আজকে রান্না করি নাই,
হয়েছে তো, যা হয়েছে এটাই। এই দুইটা তরকারি সিমসেম রান্না করবা, মাছের ঝোল আর কচুর বড়া, বাস।
তো ওইটাই না,
আরো যে কি কি করতেছো, যে এই যে কারি পাতার বড়া আরো কেন করতেছো তা?
কারি পাতার বড়া আর ইয়া শোলা কচুর বড়া, তারপরে বাক্স কচুর ডাটার ঘন্ট, আর দুই রকমের মাছের ঝোল।
কারি পাতার বড়া করার কি দরকার?
এটাই, ডাল রান্না করি নাই।
বাপরে, দেখো কত রোগ টাইমে মধ্যে সমস্ত কিছু করা উচিত।
না, আমার একটু রান্না করতে সময় লাগে, তাড়াতাড়ি করে রান্না করতে পারি না। আর আমার রান্নাঘরটা তো খুব সুন্দর হয়েছে দেখতে, খুব খারাপ হয়েছে কিন্তু না, খুব মানে কয়েকদিন ধরে ধান টান নিয়ে টানাটানি করা হচ্ছে, তো ওর জন্য একদম পরিষ্কার করা হয় নাই।
হুম, রান্না করলে রান্নাঘরটা ইসে লাগে। হুম,
এই যে ডেস্কির গলাটা এখনো পরিষ্কার করি নাই, রান্না বান্না শেষ করে তারপরে এগুলো পরিষ্কার করবো।
কিন্তু এখন ব্যাকগ্রাউন্ডটা না মানে অন্যরকম লাগে, একদম গ্রামের যে মানে কিসের বাড়িগুলো বলো তো, কি বলে মাটির বাড়িগুলো যেরকম লাগে, এই ব্যাকগ্রাউন্ডটা এখন এরকম লাগে। মানে
ওইটাই না, গ্রামের না,
না না, যে এই সাইডে তো এরকম নাই না, যে কি জানি ওই জায়গাটার নাম, তোমরা কমেন্ট করে জানিও।
কোনো একটা জায়গায় আছে মাটির ঘর, হ্যাঁ
ওই জায়গায় যে মাটির ঘরগুলো থাকে একদম ওরকম লাগে।
মাটি দিয়ে লেপে দিচ্ছি যে, এটা কাশিয়ার, কাশিয়ার বেড়া, কাশিয়ার বেড়াটা এই যে মাটি দিয়ে লেপে
এটা কি পাটখড়ির বেড়া ছিল না কাশিয়ার? কাশিয়ার না, কাশিয়ার বেড়াগুলো হয় মাটি দিয়ে মোছে, না হলে হচ্ছে ইসে দিয়ে মোছে, গোবর দিয়ে।
গোবর, গোবর দিয়ে মুছছি আগে, তারপরে এই যে মাটি দিচ্ছি।
এগুলো টিকে বেশি না এইভাবে মুছলাম,
গোবর দিয়ে টেকে বেশি, মাটি দিলে যে আমাদের এইখানে এসে করে উড়ি পোকা ধরে, উড়ি পোকা।
উড়ি উড়ি পোকা ধরে।
কিন্তু যাদের ওদিকে আবার মাটি দিয়ে ঘর বাড়ি, ওদিকে আবার উড়ি পোকা ধরে না, উড়ি পোকা আমাদের ওইদিকে কিন্তু আর, আর কয়েকদিন পরে এগুলোতে সব পোকা ধরবে।
হুম, এদিকে দেখো সকালবেলা হয়েছে খিচুড়ি খাওয়া, খিচুড়িটা দারুণ টেস্ট হয়েছিল, আমি তো দুইবার খাইলাম।
হয় অল্প একটু
হুম, এখানে এই যে মাছ ভাজা, ভাত, কুচিয়া মাছের তরকারি। বদ্দি কুচিয়া মাছ খাও না? না
না
বদ্দিও খায় না, বড় ভাগ্নিও বোধহয় খায় না, আর আর সবাই বোধহয় খায়। হিয়া ভূমি খায় না।
ইয়ে ভূমি খায় মা।
এটা হচ্ছে কচুর তরকারি। মাছের ঝোল কই?
ওই
কচু দিয়ে মাছের ঝোল। হ্যাঁ, খুলতেই গন্ধ, একটা সেন্ট বেরোয়ছে,
হ্যাঁ
খুলতেই একটা সেন্ট বেরোয়ছে। আকাশটা আজকে ওই যে একবার রোদ উঠতেছে, একবার ইসে হতেছে, তো আজকে আর ঘুমাবো না। আর পুষ্কুও তো মোটামুটি ঘুমায় নিছে, আর ঘুমাবে না এখন, তো তাড়াতাড়ি করে মোটামুটি আর কি আজকে আবহাওয়া দপ্তর থেকে নাকি খবর দিছে আজকে আর কালকে খুব বৃষ্টি হবে। তোমাদের দাদাভাই বলতেছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা দিনে দিনেই যাব।
খাবো আজকে দিনটা।
হ্যাঁ,
কি হয় থাকলে
হ্যাঁ চলো,
এই যে মোনা যে কোনোতে থাকে না, যেরকম থাকো নাই থাকো তো এই যে পকোড়া দেখান নাকি।
কত সুন্দর হয়েছে। ইসে দিছো না, কি কয় এটাকে, কালো জিরা, কি সুন্দর।
প্রথমে দেই নেই, তারপরে ভাবলাম যে দেই তো, পরে যে কয়েকটা তো দিছি।
হুম সুন্দর হয়েছে।
চালের গুঁড়ো একটু বাচ্চা, তার জন্য কারি পাতা দিয়ে দিলাম।
এদিকে জামাইবাবু এদিকে জামাইবাবু বসে পড়েছে খেতে, তোমাদের দাদাভাইও খেয়ে নেবে। তো দেখি দিদি এদিকে একটুখানি কাজ করছে, তো ভাবলাম যে আমিই ভাত টাত বেড়ে দিই। তো এদিকে আমি এই যে ভাত বাড়িয়ে নিচ্ছি, জামাইবাবু, তোমাদের দাদাভাই আর ছোটো ভাগ্নি, ছোটো ভাগ্নি স্কুলে যায়নি, আর ওই বড় তো দুই ভাগ্নি তো স্কুলে গেছে। তো চলো আজকে অনেক কিছু রান্না হয়েছে, কচুর বড়া, তার সাথে হচ্ছে কারি পাতার বড়া, তারপর হচ্ছে মাছের ঝোল, মাছ ভাজা, কচু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হয়েছে, আর তার সাথে হয়েছে কুচিয়া মাছ। তো অনেক কিছু রান্না করে ফেলেছে দেখো এত কম সময়ের মধ্যে, আর লেবু আর লঙ্কা। তো চলো, আর তোমাদের দাদাভাই একটা ডেঞ্জারাস লঙ্কা নিয়েছে, তোমাদের আমি দেখাবো। লঙ্কাটা কেউ কেউ বলতে পারবে না যে এই লঙ্কাটা পুরোটা খেতে পারবে, একটুরও একটুখানি আমি নিয়েছি, জানো না কালকে আমার, আমি এত ঝাল খাই সেখানে আমার একদম অবস্থা শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে কুচিয়া মাছ। তো পুচকু এই কুচিয়া মাছ দিয়ে খেলো। তো যাই হোক, এখন সবাইকে খেতে দিয়ে দিয়ে আমরা বসে
খেতে তোমাদের দাদাভাই খেলো, এখানে আমিও বসে পড়লাম। আর বদিও তুমিও খাও এখন, তো বসে পড়ো। আর ওদিকে যে হিয়ারা খাচ্ছে। তো চলো, আকাশটা আবার খারাপ করছে, তাড়াতাড়ি খেয়ে আমি তাড়াতাড়ি রেডি হবো। তো চলো এখন আর কথা বলছি না, পুচকুও ঝামেলা করছে, ফটাফট খেয়ে নেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি দিকে টাটা করো, টাটা করো,
দাও দাও, টাটা করে দাও।
বাই বাই। আসি মা, যান না আমার বাড়ি কোনোদিনও।
মা ওই যান, তাই করে
ওই অন্নপ্রাশনে গেছিলেন, আর তো জানে নেই।
যান, বেড়ে
বাবা বাবা বাবা,
পড়ে যাওয়া, এই যে পড়লে কিন্তু এখন থাক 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 পড়ে যাওয়া, এই যে এই যে এই যে এলা পড়লে ইয়ে হয়ে যাবে। যাই, আকাশ আকাশ খারাপ না, পরে বৃষ্টি টিষ্টি হলে।
ওই যে আকাশটা দেখো না খারাপ করছে, আরো যদি বৃষ্টি এসে।
হ্যাঁ, টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা দাও সবাইকে, টাটা দাও, দাও এদিকে টাটা করে দাও,
টাটা দাস না, আবার আসবা।
দাও
হ্যাঁ, ভাদ্র মাসে আসবা আবার।
বলো তুমি যা, তোমরা যাবা সবাই ভাদ্র মাসে আমাদের বাড়িতে ভাত খেতে।
আসো একটু বলে নেই এখন
করে ফেলছি আমি।
বেরো সুদীপা, সুদীপা গেল।
কান পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাস ভাদ্র মাসে, বুঝছিস? ভাদ্র মাসে যাস, যাই রে যাস ভাদ্র মাসে। টাটা, আমি যাই, তুমি থাকো। আসি, আয় তুই।
দিদির বাড়ির থেকে আসতেছি, আর এই জায়গাটার মধ্যে বেশ ভালোই লাগে, তাই না বলো?
হুম একদম।
আর কারণ খুব সুন্দর পরিবেশ, মানে চারদিকে সবুজ গাছপালা তো আছেই, তার মধ্যেও নদী, তারপর একটা ওইখানে ব্রিজ, দুইটা ব্রিজ পাশাপাশি, এই যে একটাতে এইটা, এই ব্রিজটাতে দাঁড়িয়েছি, আর একটা হচ্ছে ওই যে। তো আসার পথে এদিকে বাবা আমি এইদিকে এদিকে,
হুম
আজকে কোনো ডিস্টার্ব করেনি, আজকে একদম খুব খুব ভালোভাবে আসছে দুষ্টুমি। এই যে শুরু করলো, নামলাম বলতেছি, আর মিতু খালি বারবার করে বলতেছে যে আমার সুখের দিন শেষ, আজকের থেকে আমার সুখের দিন শেষ।
এই তো আমার সংসার জীবনে চলে আসছি আবার। এখন বাড়ি যাব, কত কাজ আমার জন্য অপেক্ষা করছে, তো এই আর কি। আর দেখবে যেই বাড়িতে অনেক লোক, সেই বাড়িতে বাচ্চা নেওয়ার মানুষও অনেক। ওদের বাড়িতে অনেক লোক, একে নেওয়ার মানুষ অনেক, আর আমাদের বাড়িতে গনাগাথা চারজন।
তোমার ওইখানে কি ছিল, একটা আত্মীয়র বাড়িতে গেলে কি হয়, মানে খাও দাও ঘুমো, হুম, তো ওইটাই হয়েছে, অ্যাশ করছে আর কি এই কয়েকটা দিন, কোনো জ্বালা নাই, কোনো চাপ নাই, শুধু
ও খাও দাওয়া শুয়ে থাকো রে। ও যখন ঘুমায় ওদের সাথে সাথে আমিও ঘুমাই পড়ি।
হুম।
আর কাজের মধ্যে তো কোনো কাজই নেই, কি বলবো আর।
আজকের থেকে আবার ওর বাড়ির।
আর থাল ভাত খেয়ে দিদি বলে যে এখানেই হাতটা ধুয়ে দাও, আর কলে পরে আর যেতে হবে না। এত সুখ সত্যি কথা বলতে।
বাড়ি আসার পর এদিকে শুরু হয়ে গেল আমার কাজ। ঘরের মধ্যে একদিন না থাকলেই ঘরের অবস্থা কি হয়, আর সেখানে দুই রাত্রি একদম বিছানার চাদরের মধ্যে এত পিঁপড়া কোথা থেকে আসলো যে কে জানে, পিঁপড়া ভর্তি, পাটি ঠাটিগুলো সমস্ত কিছু বাইরে বের করলাম, এই বালিশ ঠালিশ সব কাঁথা টাথা। আর এখন ভালো করে তোষকটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নতুন একটা বেড কাভার, নতুন বলতে কি যেই বেড কাভারটা আর কি ধুয়ে রেখেছি, এই পুরোনো বেড কাভারটা বের করে দিলাম, ধোয়া একটা বেড কাভার এটা পেতে দিলাম, দিয়ে তারপরে পাটিটা ভালো করে মুছে তারপরে আমি হচ্ছে পাটিটা বিছাবো। তো ঘরের অবস্থা যা ইচ্ছে তাই হয়ে আছে। তো এদিকে এই যে পাটিটা বেছানো হচ্ছে। আর ঘরটা যেহেতু না মানে জানলাগুলো বন্ধ ছিল, যার কারণে ঘরটা একদম গন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন ভালো করে আমি ঘর দোরগুলো পরিষ্কার করে নেব, বালিশের কাভারগুলো লাগিয়ে নেব। আর তোমরা বলো যে মিতু বালিশের কাভার কেন লাগাও না, আসলে কি বলো তো, বালিশের কাভারগুলো আমার লাগাতে এত আলসেমি লাগে না, কি বলবো। মানে খোলার সময় যখন ধুয়ে দিই ঠিক আছে, তারপর ধুয়ে যে একটা লাগাবো সেটাই আমার ভাল লাগে না, মানে ভাল লাগে না বলছি কি বলছি দেখো তো, মানে না মনেই থাকে না, এই হচ্ছে আমার দোষ। তো যাই হোক, বালিশ কাভারগুলো গোছাচ্ছি। আর এদিকে মানে কি বলবো, হাঁপাচ্ছি এসে এতগুলো কাজ, কোথা থেকে এসে মনে হয় কি যে একটুখানি, কোথা থেকে এসে মনে হয় একটুখানি শুই, কিন্তু আমার অবস্থা হচ্ছে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে নিয়ে গেছি, খাওয়া দাওয়া করে, কারণ বৃষ্টির জন্য যদি বৃষ্টি চলে আসে, ওখান থেকে বেরিয়ে যে বাড়িতে এসে দেখো কত কাজ। মা হচ্ছে রাস্তায় ছিল, তো পুচকুকে একদম মার কাছে দিয়ে দিলাম, আর এই ঘরের মধ্যে ঢুকাইলাম না, কারণ কি বলতো এত ধুলা বালি, আগে ঘর ঠরগুলো পরিষ্কার করে নেই, ভালো করে ঝেড়ে নেই, পরিষ্কার করে নেই, মুছে নেই, তারপরে না হয় ওকে ঢোকাবো। আর ও আসলেই তো বুঝতেই পারো একদম শুরু করে দেবে ওর ইসে। তারপরে এই যে আমার জামা কাপড়গুলো, এগুলো যেগুলো আমি ঘরের মধ্যে দিয়েছিলাম, এই জামা কাপড়গুলো আর কি শুকাতে, তো এগুলো আর কি এখন ভালো করে ভাঁজ করে রাখলাম। আর পাটিটার মধ্যে না হালকা একটুখানি জল দিয়ে, হালকা মানে মানে এই যে ন্যাকড়াটার মধ্যে চিপে তারপরে ভালো করে এই যে পাটিটা মুছে দিচ্ছি, তাহলে আর পাটিটার মধ্যেও যে পাটিটা পাতা ছিল তো তাহলে এর মধ্যেও যে ধুলোবালিগুলো যদিও বা ঝেড়েছি তবুও যেগুলো লেগে লেগেছিলো সেগুলো চলে যাবে আর কি। তো ভালো করে এই যে পাটিটাও মুছে নিলাম। এখন হচ্ছে এই টিনগুলো মুছতে হবে, টিনগুলো দেখাই যাচ্ছে না বন্ধুরা, এমন অবস্থা হয়েছে। তো সবার প্রথমে এই যে এই জায়গাটাও মুছে নিলাম। এত যে ধুলো আসে কিভাবে আমার ঘরটাতে কে জানো, এমনিতে ঘর বন্ধ থাকুক বা খোলাই থাকুক, যদিও আমার ঘর খোলাও থাকে তাও কোথা থেকে যে এত ধুলো আসে কি জানি। আসলে বোধহয় এই হাফ ওয়াল ঘর সেই জন্য হয়তো, কারণ হাফ ওয়াল ঘরে ধুলো মাল বালি, আর তারপরে হচ্ছে রাস্তার সামনে ঘর না, সেই জন্য আরও বেশি ধুলোবালি আসে। তো যাই হোক, এখন কি করবো, আসলে তো আমার কিছু করার নেই, আমাকে এখন পরিষ্কারটা করতে হবে। তো যাই হোক, এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে না আমাদের এদিকে না বন্ধুরা কি বলবো, শুরু হয়ে গেছে বর্ষার মানে এমন অবস্থা যে সেই মানে ফাটাফাটি বৃষ্টি, মনে হচ্ছে এবার একদম প্রচণ্ড বন্যা হবে। যেহেতু পরের দিন ভয়েসটা দিচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আমাদের এদিকে বন্যা শুরু হয়ে গেছে বন্ধুরা, কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে।
ঠিক আগের বছর যেইভাবে আমি মাছ মারার ভিডিও, বন্যার ভিডিও, জলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই বছরও আমি করব। দেখতে পারবে তোমরা, পুরো ভিডিওগুলো দেখতে থাকবে, তাহলে দেখবে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা প্রবাসে থাকো সবাই বলো যে মিতু তোমরা তোমার গ্রাম গ্রামের এই ভিডিওগুলো খুব ভালো লাগে, তো তারা তো আরও বেশি ভালোবাসবে আমি জানি। তো যাই হোক, এদিকে এই যে এই সাইডগুলো মুছে নিচ্ছি, কারণ এখানে এসে এই জানলা ধরে আমার রাজকুমার দাঁড়াবে, তো জান যার জন্য সার্ফ দিয়ে ভালো করে এই জানলা ঠালনাগুলো এই জায়গাগুলো মুছে নিচ্ছি। আর এই যে নিচের টিনগুলো অবধি মুছবো আর কি, উপরেরটা আর শরীর টান সইছে না, তো সেই জন্য আর উপরেরগুলো মুছবো না। আর উপরেরগুলো অতটা নোংরাও হয়নি, এই নিচের সাইডগুলো একটুখানি বেশি নোংরা নোংরা হয়েছে, তো সেই জন্য এই জায়গাগুলোই মুছবো। আর আর এই নাইটিটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে, কারণ এমন অবস্থা হয়ে গেছে না, এসে নাইটিটা চেঞ্জ করেছি, ধোয়া নাইটিটা পরেছি, কিন্তু এই যে ধুলোবালির কাজ করতে করতে এরকম অবস্থা হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলছি একটু ফ্যানটা মুছে দাও, কারণ কি বলো তো, ফ্যানটা মুছলে এমনিতেও হাওয়া বেশি হয়, মানে হাওয়ার স্পিডটা বাড়ে। আর ফ্যানটা মোছার আরেকটা কারণ হচ্ছে ফ্যানটার মধ্যে অনেক ধুলো বসে গেছে, তো সেই জন্য বললাম ফ্যানটা মোছো। আর আমি এসে হাত পা ধুয়েছি, কিন্তু মুখ টুকগুলো এখনও ধুইনি, তো তাড়াতাড়ি করে এগুলো পরিষ্কার করে ভালো করে হাত মুখ ধুয়ে তারপরে আবার ছেলের জন্য দুধ গরম করে ছেলেকে খাওয়াতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, ওরও খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ওকেও খাওয়াতে হবে। তো বন্ধুরা বাড়ি আসার পরে এই যে ঘরদোরগুলো পরিষ্কার করে তারপরে যে বাবুকে খাওয়ালাম, তো খাইয়ে দাইয়ে আসলে আজকে দুপুরবেলা যেহেতু ঘুমায়নি, ওই যে সকালবেলার ঘুমটা অনেকক্ষণ দিয়েছে না, যার কারণে দুপুরবেলা ঘুমায়নি। তো এই যে আসার পরে এখনও ঘুমাচ্ছে, মানে ভাত খেলো না, শুধুমাত্র একটুখানি দুধ খেয়ে ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, আমার মাথাটা একটু ব্যথা করছে, তো ভাবছি এখন তেল লাগাবো। এই যে তেল লাগাবো, তেল লাগিয়ে মাথাটা সুন্দর করে বেঁধে রাখবো। আর এই বড় টিপটা খুলবো আর কি, বড় টিপটা খুলে তারপরে এই এই টিপগুলো না প্রচণ্ড আঠা, একটা কপাল টপাল মানে ছাল উঠে যাওয়ার মতো আঠা, সেই জন্য এই টিপগুলো লাগাইতেই চাই না আমি। দেখো কতগুলো মাছ, শুধু পুঁটি, একদম ছল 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 ছলা পুঁটি মাছ।
এগুলো মাছ আমার ভালো লাগে, ছোটো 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 মাছ
আসলে ওগুলো
আসলে ওই গড্ডাইলে যাবে কলে করে।
খালি পুঁটি, আর কোনো কিছু নেই। দেখো ছল ছলা পুঁটি। আসলে কালকে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়েছে না, আর ওদের জালগুলো বড় বড়,
আমাদের জালটা আসলে হয় না।
ঢোড়া সাপ পড়ে আমাদেরটাতে খালি।
হ্যাঁ,
আর ওদের জালগুলো বড় বড়, জেঠু নিজে হাতে বানাইছে না জাল, ওগুলোতে মাছ বেশি পড়ে।
নিজে নিজে হাতে।
হুম,
বাহ,
তোমার ভাসুর সব পারে, তোমার স্বামী কি পারে?
আমার স্বামী ওই যে ইসে বানাইছে, কি যেন চঙাই বানাইতেছে, বগা বানায়, ফুল লাগায়,
নৌকা বানায়।
মানে এক এক একজনের এক রকম মাতারি এসে আছে কাজের।
না ও আমার শ্বশুরও বানাইছে, ওই দেখো ওই যে কি বলে ওটাকে।